আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস বা'দ শুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোন মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এই বাক্যের যে ওয়েট এই বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না এদর্শক জিকির আল্লাহ তালা গুরুত্বপূর্ণ একটি বিধান বান্দা যে সকল আমল ধারে আল্লাহ তালা নৈকট লাভ করে এর মাঝে অন্যতম হলো জিকির বেদাসক এবারে তা আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক শেখ আমদুল্লাহ হুজুর বয়ান থেকে সর্বশ্রেষ্ঠ সহজ একটি জিকির তুলে ধরব বেদাসক বিরতি খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলে আপনি বললো আমরা সময়টুকু নষ্ট করব না আমরা এক এক করে সর্বশ্রেষ্ঠ জিকিরটি শুনবো মুস্তাদ হাকিমি আবু সাইদ খুদ্রি রদিয়াল্লাহ তালহ থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত একাদিসে নবী করিম সাল্লাহ আলাইস্লামের সাদ করেছেন একবার আল্লাহ নবী মুসা আলি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব। আল্লাহ সুবহানাহু তখন موسی আলাইহিস সালাতু সালামকে বললেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ হে মুসা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটি সশ করে পাঠ করবেন এই যিকিরটি সশ করে পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা আলাইহিস সালাতু সালাম কিছুটা আশ্চর্যজনিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন আল্লাহ লা ইলাহা এটা তো এমন একটি বাক্য এমন একটি যিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোন দোয়া চেয়েছিলাম আল্লাহাল তখন মুসা আলসরতামকে বললেন হে মুসা যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সবকিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা লাহ্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ সআস্লা সাল্লামকে যে বার্তা দিলেন সেটি হলো লা হল ইল্লাল্লাহর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোন জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলি সালাতামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসেবে আল্লাহ সুমাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়েতে ওজনে আমল হিসাবে আল্লাহ সুমাতালা স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হল ইলাহা ইহ ধ এই লাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায় কেয়ামতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সব সময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহ ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সুহাতাল্লার প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লাহ ইল্লাহ এ জিকির আমরা যত বেশি করব তত বেশি সৃষ্টি জগতের অন্য সব আমাদের কাছে তুচ্ছ মনে হতে থাকবে সব হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ সুমাতালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে লা ইলাহা বিদর্শক এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সেগুলো ভালো থাকবেন আল্লাহ হাফিজ